আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আমি আশরাফ, Beauty Optical তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট থেকে। আজকে আমরা নতুন নতুন আপনাদের কিছু সানগ্লাসের কালেকশন দেখাবো। যেমন আমি যে সানগ্লাসটা পরে আছি এই টাইপের প্রত্যেকটা sunglass দেখাবো, যার ভিতর কালার ভেরিয়েশন থাকবে। আর আজকে যে সানগ্লাসগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা sunglass, এই যে আমার সানগ্লাসের মতো আপনারা ইচ্ছা করলে এই সানগ্লাসকে পাওয়ার লেন্সে কনভার্ট করে নিতে পারবেন। আমি যে সানগ্লাসটা পরে আছি এটা দেখতে পাচ্ছেন sunglass, কিন্তু এটা কিন্তু এই লেন্সটা একটা পাওয়ার লেন্স। আমি বাইফোকাল লেন্স পরে আছি, আপনারা ইচ্ছা করলে এটাকে প্রোগ্রেসিভ লেন্সও করে নিতে পারেন। চমৎকার একটি sunglass, মার্ক জ্যাকব নাম এটার, ব্র্যান্ডের নাম। এগুলো কিন্তু অরিজিনাল না, এগুলো copy, hundred percent copy, made in China. But সবচেয়ে মজার বিষয় হলো আমি যে সানগ্লাসটা পরে আছি এটা sunglass দেখা যাচ্ছে, ইচ্ছা করলে আপনারা কিন্তু এই লেন্সটা পাল্টিয়ে আপনার পাওয়ার লেন্স এখানে বসিয়ে নিতে পারবেন। এগুলা প্রত্যেকটা আজকে যেগুলা দেখাবো প্রত্যেকটা সানগ্লাসকে আপনারা ইচ্ছা করলে পাওয়ারে কনভার্ট করে নিতে পারবেন। আমার মতো যাদের একটু বড় ফেস তাদের জন্য এই সানগ্লাসগুলো চমৎকার মানাবে। এগুলার প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, চাইনিজ আরেকটা হোম ব্র্যান্ড ওদের, আমাদের এখানে খুব একটা নাম কেউ জানবে না, বাট সানগ্লাসটা কিন্তু চমৎকার। দেখেন সাইডটা দেখেন, এভাবে পুরা ব্ল্যাকের ভিতরে, ফ্রেমটাও ব্ল্যাক, লেন্সটা লেন্সটাও কিন্তু ব্ল্যাক। এটাও কিন্তু একটা চমৎকার এবং ভেরি লাইট ওয়েট একটা sunglass. এই গরমে যদি আপনারা পরতে চান খুবই আরাম পাবেন, ক্রিস্টাল ক্লিয়ার ভিশন পাবেন। প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। এই ধরনের বক্স পাবেন সাথে। আমি আজকে যে কয়টা আপনাদের sunglass দেখাবো প্রত্যেকটা সানগ্লাসের সাথে এই ধরনের বক্স পেয়ে যাবেন। প্রাইস তেরোশো টাকা, মেড ইন চায়না। আপনাদের আগেই বলে রাখি, আমরা কিন্তু আপনাদেরকে স্পষ্ট বলে দেই কোনটা মেড ইন চায়না, কোনটা made in Italy. Made in Italy যদি sunglass নেন এগুলোর দাম অনেক বেশি হবে, অরিজিনাল প্রোডাক্ট। মাস্টার কপিগুলো একটু কম, বাট এগুলা এগুলা একেবারে রিজনেবল, আপনারা রাফ ইউজ করতে পারবেন। প্রাইস মাত্র তেরোশো টাকা। বিউটিফুল একটা sunglass, মন ব্ল্যাঙ্ক, মন ব্ল্যাঙ্ক কিন্তু এটা, বাট আমি কিন্তু বলে দিচ্ছি এটা কিন্তু অরিজিনাল না, this is a copy. আমরা আপনাদের বলে দেই copy sunglass, Mont Blanc, made in China. সাইডটা দেখেন এরকম ব্ল্যাকের ভিতরে হবে। এই লেন্সটা প্লাস্টিক লেন্স, দাম মাত্র তেরোশো টাকা। With this with this case box পেয়ে যাবেন সাথে মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, আপনাদের জানার জন্য আবারও বলে দিই, আমাদের শোরুমের লোকেশন তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট। আপনারা ইচ্ছা করলে আমাদের শোরুমে এসে স্পট পারচেস করতে পারেন, আপনারা অনলাইনে আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপে কল করেও আপনার পছন্দের sunglass ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন, অথবা আমাদের শোরুমে ডাইরেক্ট চলে আসবেন। শয়ে শয়ে হাজার হাজার sunglass চশমা আছে, আপনার পছন্দের চশমা সহজেই আমাদের শোরুম থেকে নিতে পারবেন। মেড ইন চায়না, বাট আপনি দেখেন লুকটা দেখেন, কুল, ভেরি কুল। আমার কাছে কিন্তু খুবই পছন্দ হচ্ছে। যারা একটু বড় শেপ পছন্দ করেন, যারা মোটরসাইকেল যারা চালান, যারা গাড়ি চালান, এটা এগুলো ড্রাইভিং সিরিজের sunglass, পরে খুবই আরাম, হালকা। সাইডটা দেখেন এই ধরনের একটু মোটা হবে, আর সামনে এই ধরনের ব্ল্যাক হবে, আর একটু শেড আছে কালারটা, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না ক্যামেরায় দেখা যায় কিনা, কালারটা একটু শেড আছে। দাম কিন্তু মাত্র তেরোশো টাকা, সাথে এমন বক্স পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা। দেরি না করে অর্ডার করে ফেলুন। আমাদের প্রত্যেকটা sunglass যেগুলো আপনাদের দেখাচ্ছি, প্রত্যেকটা sunglass এর তিনটা চারটা করে কালার আছে, স্টক কিন্তু লিমিটেড। তেরোশো টাকার ভিতর আরেকটা অপশন পেয়ে যাচ্ছেন, আগেরটা থেকে এটা অলমোস্ট এক, কিন্তু সাইডটা কিন্তু এই ধরনের হবে। আগের সাইডটা একটু মোটা ছিল, এই সাইডটা একটু চিকন হবে। ব্ল্যাকের উপরে ব্ল্যাক লেন্সটা হবে। ইচ্ছা করলে আপনারা এটাতে পাওয়ার বসিয়ে নিতে পারবেন, সাথে এমন বক্স থাকবে। প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু মেড ইন চায়না। যারা চিপ প্রাইসে sunglass খুঁজছেন তাদের জন্য এক্স্যাক্ট, একেবারে অ্যাকুরেট এক্স্যাক্ট sunglass হলো এগুলা। ভিউয়ার্স, যারা Ray-Ban পছন্দ করেন তাদের জন্য একটা কপি Ray-Ban নিয়ে এসেছি। আমাদের প্রচুর স্টক এসেছে। এটা তিন চারটা কালার আছে। এই লেন্সটা কিন্তু প্লাস্টিক বাট পোলারাইজ, পোলারাইজ এই লেন্সগুলা। যারা Ray-Ban পরতে পছন্দ করেন তাদের জন্য কম দামে মাত্র তেরোশো টাকায় এই sunglass টা আমরা দিচ্ছি উইথ this box. Price কিন্তু তেরোশো টাকা, মেড ইন চায়না। ভিউয়ার্স, এটা কিন্তু কার্টিয়ার, কার্টিয়ার ব্র্যান্ড এর sunglass, বাট আমরা বলে দেই this is not original, this is copy. আমাদের পলিসি এটা, আমরা আপনাকে বলে দিব কোনটা অরিজিনাল কোনটা কপি। এটা হলো কপি, বাট দেখলে কিন্তু বোঝা যায় অরিজিনাল কার্টিয়ার পরে আছেন। দাম কিন্তু মাত্র তেরোশো টাকা, মেড ইন চায়না। সাথে এই ধরনের বক্স পেয়ে যাবেন, মেড ইন চায়না, সাথে এমন বক্স পেয়ে যাবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের লোকেশন হলো Beauty Optical, তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট। আপনারা ইচ্ছা করলে আমাদের স্পট পারচেস করতে পারেন এসে শোরুমে, আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। যদি অর্ডার করেন তাহলে ক্যাশ অন ডেলিভারি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতর আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিব। আর আজকে যে sunglass গুলো দেখাচ্ছি, এই sunglass টা স্পেশালি, এটাও কিন্তু আপনি লেন্সটা চেঞ্জ করে নিতে পারবেন আপনার প্রয়োজন মতো। আপনার চোখের পাওয়ার কিন্তু বসিয়ে sunglass উইথ পাওয়ার করে নিতে পারবেন। দাম মাত্র তেরোশো টাকা, মেড ইন চায়না। বিভ্রান্ত হওয়ার কোনো চান্স নাই, আমরা আপনাদের বলে দিচ্ছি, আপনারা জেনে বুঝে চিন্তা করে আমাদেরকে অর্ডার করবেন। Made in China Cartier sunglass, price মাত্র তেরোশো টাকা। অনেক জায়গায় আপনার কাছে এগুলো আট হাজার দশ হাজার চাবে, আপনারা বিভ্রান্ত হবেন না, এটা কিন্তু মেড ইন চায়না। ভিউয়ার্স, দুবাইয়ে এই সানগ্লাসগুলো পাওয়া যায়, আমি দেখেছি ওখানে, সেখানে শেখরা এই টাইপের sunglass পরে কার্টিয়ার। এটা কিন্তু সাইডটা দেখেন, এটাকে টেক্সচারটা হলো উডেন টেক্সচার। দেখেন এই সাইডটা ভালো করে একটা উডেন টেক্সচারের, এবং সামনে ফ্রেমটা গোল্ডেন কালার, লেন্সটাও একটু আপনার শেড আছে, এক্সেলেন্ট ফ্রেম একটা। এটাও কিন্তু কার্টিয়ার ফ্রেম বা কপি, আমরা বলে দিচ্ছি আপনাদের এটা copy sunglass made in China. Price পড়ে যাবে তেরোশো টাকা, সাথে এমন একটা বক্স পেয়ে যাবেন ওনলি তেরোশো টাকা। এটার ভিতর তিন চারটা কালার আছে, আপনাদের পছন্দ হলে দ্রুত অর্ডার করে দেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দিব। যাদের ফেস একটু বড়, আমার মতো ফেস যাদের, তাদের জন্য এই সানগ্লাসটা দেখেন এক্সেলেন্ট, আমার কাছে তো খুবই ভালো লাগছে। পুরো স্কোয়ারের ভিতর একটু শেড, গোল্ডেন ফ্রেম, সাইডটা কিন্তু গ্রে, দেখেন লেখা আছে কার্টিয়ার। এই যে এখানে দেখেন সুন্দর করে লেখা আছে কার্টিয়ার। ভিউয়ার্স, কার্টিয়ার লেখা থাকলেও আমরা আপনাকে বলে দিব this is a copy sunglass made in China, hundred percent made in China. China থেকে আপনার যা ইচ্ছা তাই, যা দুনিয়ার যেই ব্র্যান্ড চাবেন সব ব্র্যান্ড চায়নায় পেয়ে যাবেন কপি, এবং কপি বলেই এটার দাম মাত্র তেরোশো টাকা। অরিজিনাল কিনতে গেলে পনেরোশো থেকে দুই হাজার ডলার পরে এগুলার দাম, বাট ওটারই রিপ্লিকা বা কপি মাত্র তেরোশো টাকায় আমরা আপনাকে দিচ্ছি। Price is very reasonable with this box. এটার ভিতর তিনটা চারটা কালার আছে, আপনাদের যেটা পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের ইনবক্স করে দেবেন, আমাদের স্টাফরা আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করবে এবং ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় পৌঁছে দিবে। বিউটিফুল একটা sunglass, আমার তো অনেকই অনেক পছন্দ হচ্ছে। দেখেন সাইডটা দেখেন ভিউয়ার্স, সাইডটা এই ধরনের আসবে, আর সামনেরটা এরকম একটু শেড আসবে। খুবই পপুলার একটা শেপ, ইউরোপ আমেরিকায় খুবই পপুলার, স্পেশালি মিডল ইস্ট কান্ট্রিতে এই সানগ্লাসগুলো, এই শেপের সানগ্লাসগুলো খুব চলে। প্রাইস কিন্তু মাত্র তেরোশো টাকা, আর ব্র্যান্ডটা হলো gucci. ভিউয়ার্স, আপনারা চিন্তা করতে পারছেন একটা gucci সানগ্লাসের দাম যে জায়গায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, চায়না বানিয়ে পাঠিয়ে দিয়েছে মাত্র তেরোশো টাকায়। আমরা আপনাদের সাথে প্রতারিত করি না, যেটা অরিজিনাল সেটা আমরা আপনাদের বলে দিব এটা অরিজিনাল, যেটা কপি আপনাকে বলে দিব এটা কপি। এই সানগ্লাসটার সাথে এই ধরনের একটা বক্সও পেয়ে যাবেন, made in China, hundred percent made in China, price মাত্র তেরোশো টাকা। তো ভিউয়ার্স, দেরি না করে আপনাদের যে কয়টা মডেল দেখিয়েছি, দশটা মডেল দেখিয়েছি, প্রত্যেকটা মডেলের তিন চারটা কালার আছে। আপনাদের যদি কোনো মডেল পছন্দ হয়ে থাকে এই সানগ্লাসগুলোর ভিতরে, আপনারা আমাদের ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপে, ফেসবুক মেসেঞ্জারে, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল করতে পারেন। আমাদের স্টাফরা আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনারা মেসেজ করতে পারেন। আপনারা অর্ডার করলে ক্যাশ অন ডেলিভারিতে আমরা বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার সানগ্লাসটি আপনার ঠিকানায় পৌঁছে দিব। আপনাদের জানার জন্য আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন Beauty Optical তিনশো তেত্রিশ ঢাকা নিউ মার্কেট। ভিউয়ার্স, আজকে আমার ভিডিও আর দীর্ঘায়িত করব না, এখানে আমার ভিডিও আজকে শেষ করছি। পরবর্তীতে আরও নতুন নতুন sunglass নিয়ে আপনাদের সাথে হাজির হব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। Thank you.